নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এর আগে সিঁদুর তোলা ভিডিওটা তোমরা অনেক সাপোর্ট করেছো। আজকে তোমাদের একটা ই দেখাবো দাগ। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। দেখো একটা সাদা গেঞ্জি দেখাচ্ছি, একদম সাদা ধবধবে গেঞ্জি। এই গেঞ্জিটা আমি দুটো দাগ লাগাবো, একটা হচ্ছে রক্তের দাগ আর একটা হচ্ছে ঝোল তরকারির দাগ। এরকম কিন্তু রক্তের দাগ আর ঝোল তরকারির দাগ কিন্তু আমাদের প্রায়শই জামা কাপড়ে লেগে যায়। আর আমি এটা সুতির গেঞ্জি নিয়েছি, তার কারণ হচ্ছে সুতির জামা কাপড়ের রং মানে যে কোনো দাগ বসলে কিন্তু সেই দাগটা একদমই উঠতে চায় না। তো দেখো ডান দিকের রক্তের এটা রক্তের দাগ আর বাঁ দিকের এটা আমি ঝোলের দাগ লাগিয়ে নিয়েছি। এইবার কিভাবে এই ঝোলের দাগ আমরা রক্তের দাগ আমরা তুলে নেবো, এই একই পদ্ধতিতে তোমরা কিন্তু মেহেন্দির দাগও তুলে নিতে পারো। দেখো প্রথমে আমি বলবো কোকা কোলা বা এই যে থামস আপ জাতীয় যদি কোল্ড ড্রিঙ্কস কিছু থাকে, সেই কোল্ড ড্রিঙ্কসের যদি এর মধ্যে দিয়ে দাও এই রক্তের দাগের উপরে, তাহলে কিন্তু অনায়াসে এই দাগ কিন্তু উঠে যাবে। এই রক্তের দাগ বলো, মেহেন্দির দাগ বলো, এগুলো কিন্তু উঠে যাবে। তোমাদের ইনস্ট্যান্ট রেজাল্ট দেখাবো আর মুখেও বলে দেবো কী কী উপায়ে তোমরা তুলতে পারো। তো দেখো আমি একটুখানি থামস আপ দিয়ে নিলাম, দিয়ে ভালো করে এটাকে ডলার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে দেখো ওটা শুরু হয়ে গেছে। তবে চেষ্টা করবে দাগ বেশি দিন কিন্তু জামা কাপড়ে পুষবে না, মানে অনেক দিন পরে এটা করতে যাবে না। এটা দাগ লাগার মানে খুব তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে এই কাজটা করলে পরে কিন্তু খুব তাড়াতাড়ি দাগ উঠে যায়। তো দেখো এটা রক্তের দাগ ছিল, তার নিচেও কিন্তু আমার একটা রং পেন্সিলের সম্ভবত একটা দাগ আছে, লাল দাগ, সেটাও তোমাদের তুলে দেখাবো। তো দেখো মানে অ্যাকচুয়ালি কিন্তু ফেড হয়ে গেল আমার এই দাগটা। এটা আমার রিকোয়েস্টেড ভিডিও, অনেকেই বলেছিল দিদিভাই রক্তের দাগ বা ঝোল তরকারির দাগ লাগলে কি কীভাবে তুলব, তো তার জন্যই তাদের জন্যই আমার এই ভিডিও, আর যারা জানো না তাদের জন্য। তো এটা সুতির কাপড়ে করলাম আমরা, আমরা কিন্তু যে কোনো সিনথেটিক কাপড়েও কিন্তু একইভাবে সিনথেটিক কাপড়ে কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যায়, কিন্তু সুতির কাপড়ে উঠতে চায় না জন্য তোমাদের সুতির গেঞ্জির উপর লাগিয়ে আমি দেখালাম। এবার প্লেন জলে একটু ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে এটা সার্ফ দিয়ে কেচে নিলেই কিন্তু এই দাগটা একদম রিমুভ হয়ে যাবে। কিন্তু তোমাদের আর একটা পদ্ধতি আমি এখানে শেয়ার করব। যদি এইভাবেও না হয়, যদি কোল্ড ড্রিঙ্কস না থাকে বা না ওঠে, তাহলে তোমরা কি করবে? এরপরে কিন্তু তোমরা ভিনিগার, আমাদের বাড়ির সবাই বাড়িতেই আছে ভিনিগার। দেখো একটুখানি হোয়াইট ভিনিগার এর উপর ঢেলে দেবো, এর রক্তের দাগের উপরে ঢেলে দিয়ে এটাকে একটুখানি ব্রাশ দিয়ে ডললে পরেই কিন্তু এই দাগটা উঠে যাবে। এছাড়াও তোমরা যদি ভিনিগার না থাকে লেবু ইউজ করতে পারো, মানে পাতিলেবুর রস দিলেও কিন্তু এই রক্তের দাগ উঠে যায়। তো দেখো এটা দিয়ে আমি ব্রাশ দিয়ে স্প্রে মানে একটু ব্রাশ করে দিচ্ছি আর তোমাদের দেখাবো যে গেঞ্জিটা প্রথম অবস্থায় তোমাদের যা দেখিয়েছিলাম অ্যাজ it is সে অবস্থায় তোমাদের ফিরিয়ে এনে দেখাবো। দেখো এটা দিয়েও ব্রাশ করে নিলাম।
ব্রাশ দিয়ে ভালো করে একটুখানি ঘষে নিলাম। এরপরে আমি এই যে সার্ফ দেখো, সার্ফ নিয়ে নিয়েছি, সার্ফ দিয়ে একটুখানি ডলে নেবো। এই পদ্ধতি, দুটো পদ্ধতির যে কোনো একটা পদ্ধতি তোমরা যদি অবলম্বন করো, যে কোনো মানে রক্তের দাগ বলো, মেহেন্দির দাগ বলো, এইভাবে কিন্তু তোমরা তুলে নিতে পারো। অনায়াসে কিন্তু এইভাবে এই দাগ কিন্তু উঠে যাবে। তো দেখো আমি ব্রাশ দিয়ে একটুখানি ডলে নিচ্ছি, ডলে নেওয়ার পরে এটাকে একটুখানি রেখে দেবো, তারপরে এটাকে কেচে তোমাদের সামনে নিয়ে আসবো। তো দেখো একটুখানি ডলে নিলাম, এটা এরকমই রেখে দেবো। আবার বললাম এখানে তোমরা লেবু ইউজ করতে পারো, আমি আর এই দুটো ব্যবহার করেছি জন্য লেবু ইউজ করলাম না। তাছাড়াও তোমরা লেবুর সঙ্গে আমরা যে লবণ খাই না, রান্নার যে লবণ, সেই লবণও কিন্তু ইউজ করতে পারো। লবণ আর লেবু দিলেও কিন্তু একদম উঠে যাবে। তো দেখো একটু সার্ফ দিয়ে ডলে রাখলাম, আর এই যে দেখালাম লবণ, লবণ আর লেবু দিলেও কিন্তু একই কাজ হবে। তো ওইটা ওইদিকে ওরকম থাক। এইবার তোমাদের কাছে চলে এসেছি এই যে ঝোল তরকারির দাগ। দেখো আমি এখানে দই কাতলার একটুখানি ঝোল এখানে লাগিয়ে দিয়েছি। এরপরে দেখো একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দেবো, কারণ আমাদের অনেক সময় রান্না করতে গিয়ে বা খেতে গিয়ে অনেক সময় শাড়িতে এরকম তেল পড়ে যায় বা এই তেল শুদ্ধ ঝোল পড়ে যায়, সেক্ষেত্রে এই তেলটাকে তোমরা কিভাবে রিমুভ করবে। তো দেখো প্রথমে যদি টিস্যু পেপার থাকে বাড়িতে, যে কোনো টিস্যু পেপার, দেখো এটা ইউজ করা টিস্যু, এই টিস্যু দিয়ে আলগা যে তেলটা, সেই তেলটা কিন্তু তুলে নেবে। আবার বলছি, যত দামি কাপড়ই হোক না কেন, দামি জিনিসই হোক না কেন বা সুতির জিনিস হোক না কেন, চেষ্টা করবে এই দাগ লাগার দু তিন ঘন্টার মধ্যে সেটাকে রিমুভ করতে। এটা যত পুরনো হবে তত কিন্তু দাগটা বসে যাবে। তো দেখো আমি প্রথমে টিস্যু দিয়ে অনেকটা ওপরের তেল বা ঝোলটাকে তুলে নিলাম। চেষ্টা করবে টিস্যু দিয়ে তুলে নেওয়ার। তারপরে যদি টিস্যু না থাকে তখন তোমরা কি করবে, আমাদের বাড়িতে তো আটা বা ময়দা থাকে, আমার এক কিছুটা ময়দা একটু পোকা ধরে গেছে, সেই ময়দাটা বাতিল, সেই ময়দাটা আমি দেখো এখানে নিয়ে নিলাম। তোমরা খাবার যে আটা রুটি হয় সেই আটাটাও নিয়ে নিতে পারো। নিয়ে তোমরা এর মধ্যে তোমরা টিস্যু না দিয়ে এরকম যদি ময়দা বা আটা দিয়ে দিতে পারো, তাহলেও কিন্তু এক্সট্রা যে তেল ঝোলটা সেটা কিন্তু এই ময়দা বা আটার মধ্যে দেখো সুন্দরভাবে উঠে আসবে। দেখতে পাচ্ছ আলগা যে তেলটা কিন্তু আগে আমাদের রিমুভ করে নিতে হবে। তারপরে কি করব, স্টেপ বাই স্টেপ তোমরা যদি এইভাবে তোলো, কারণ ঝোলের দাগ কিন্তু আমাদের অনেক সময় লাগে। দামি দামি কাপড় পরে আমরা বিয়েবাড়িতে যাই, তখন কিন্তু আমাদের কুচির মধ্যে, প্লেটের মধ্যে, মানে আঁচলের কুচির মধ্যে এই দাগগুলো হয়ে যায়। তখন সেই শাড়িগুলো লন্ড্রিতে দিতে হয়, অনেক সময় লন্ড্রিতে কিন্তু আমাদের শাড়ি খারাপ হয়ে যায়। তো দেখো এবার প্লেন জল দিয়ে একটুখানি ধুয়ে নেবো। পদ্ধতি দেখে নাও, এইভাবে যদি তোমরা দামি কাপড় বা সুতির কাপড় এইভাবে তুলে নিতেই পারো। একদম সুন্দরভাবে এই হলুদের দাগ মানে তেল ঝোলের দাগ কিন্তু আমি রিমুভ করে দেবো। তো দেখো একদম শুকিয়ে নিয়ে আবার পেতে নিয়েছি। এইবার দেখো কি করব। এইবার আমি এখানে সার্ফ দেবো।
এই যে কোনো ডিটারজেন্ট আমি দিয়েছি, দেওয়ার সাথে সাথে কিন্তু লাল হয়ে যাবে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই, গেঞ্জিটা একদম পরিষ্কার করে দেবো। কারণ ঝোল তরকারিতে সার্ফ দিলেই কিন্তু সেটা লাল হয়ে যায়, সেটা কিন্তু আমরা জানি। এবার দেখো একটা লেবু কেটে নেবো, লেবু কেটে নিয়ে সেই লেবুটা এখানে দিয়ে দেবো। আর কিচ্ছু না, এগুলো সব কিন্তু আমাদের ঘরে থাকে। এই ঘরে থাকা জিনিস দিয়ে, আর দামি শাড়ি হলে জাস্ট যেই জায়গাটা তোমাদের এই ঝোল, ঝোলটা লাগবে, ঝোলের দাগটা লাগবে, ঠিক সেই জায়গাটাই তোমরা এগুলো অ্যাপ্লাই করবে। তো দেখো এইভাবে লেবুটাকে ঘষে নিলাম, দেখো লালটা কিন্তু কেটে গেল। আবার যখন আমি একটু সার্ফ দেবো তখন দেখবে আবার লাল হয়ে যাচ্ছে, কোনো চিন্তার কারণ নেই। সুন্দরভাবে কিন্তু দেখো আবার একটু সার্ফের হাত দিয়েছি, দেখতে পাচ্ছ লাল হয়ে যাচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। এইভাবে কিন্তু ঝোল তরকারি যে কোনো কাপড়ের থেকে লেগে গেলে এইভাবে কিন্তু আমরা অনায়াসে তুলে নিতে পারবো। এবার দেখো একটুখানি ডলে নিচ্ছি, ডলে নিয়ে এটাকে একটুখানি ভিজিয়ে রাখবো। তো দেখো দুটো পাশে কিন্তু ভালো করে ডলে নিচ্ছি, এটা কিন্তু অলরেডি পুরো দাগটা কিন্তু রিমুভ হয়ে গেছে। তো দেখো দুটো পাশে কিন্তু আমি সুন্দর করে ডলে নেব, ডলে নিয়ে এটাকে আমি একটু সার্ফ দিয়ে একটা গামলার মধ্যে একটুখানি ভিজিয়ে রাখবো। তো দেখো সার্ফ তো দেওয়াই ছিল, এর মধ্যে একটুখানি ভিজিয়ে রাখবো, তারপরে কেচে টেচে নিয়ে এটাকে শুকিয়ে তোমাদের সামনে আসবো। দেখো কাঁচা হয়ে গেছে, এবার ধুয়ে নেব, ধুয়ে শুকিয়ে তোমাদের কাছে এবার আসবো। তো দেখো এইবার দেখো সবটা কাঁচা হয়ে গেছে, এইবার এটাকে প্লেন জলে ধুয়ে শুকিয়ে আসছি। তো দেখো শুকিয়ে একদম শুকনো করে নিয়ে এসেছি। এবার দেখো গেঞ্জিটা, দেখো যে গেঞ্জিটা কোথায় দাগ ছিল, তোমরা বলতে পারবে গেঞ্জিটা কোথায় দাগ ছিল? দেখো পুরোটা গেঞ্জিটা আমি উলট পালট করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু অনায়াসে তোমাদের যে কোনো দাগ তুলে ফেলতেই পারো। এরপরেও আসবো, তোমাদের আরও দাগের রিকোয়েস্টেড ভিডিও আছে। আর যদি কোনো কারোর রিকোয়েস্ট থাকে কোনো দাগের, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, অবশ্যই তোমাদের প্রশ্নের উত্তর দেবো এবং তোমাদের প্রবলেম সলভ করবো। একদম দেখো ক্লোজ করে দেখিয়ে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তাহলে ফেসবুক পেজটা ফলো করে দেবে। আর এইভাবে আমার পাশে থাকবে। কোনো টিপস যদি জানতে ইচ্ছা করে আমাকে কমেন্ট বক্সে জানাবে, চেষ্টা করব তোমাদের প্রবলেম সলভ করার জন্য। চলো আজকে বিদায় নিচ্ছে, আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।